অ্যাওয়ারনেস হয়ে একটু হেলমেট বেশি পরছেন, সিট বেল্ট পরছেন, একটু রুলস अगर আপনি মানবেন, তো যে টোয়েন্টি পার্সেন্ট আমার আছে, এটা আমি ফর্টি পার্সেন্ট করতে পারি। তো ধন্যবাদ ম্যাডামকে भी, আপনার সবাইকে আজকে প্রোগ্রামে আপনি সবাই সামিল হয়েছে, ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাই আমাদের এসপি ম্যাডামকে এবং উপস্থিত যারা রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব আমাদের মধ্যমগ্রাম থানায় যে কন্ট্রোল রুমের ইনগ্রেশন করবেন আমাদের মাননীয় সাংসদ এবং মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন তাদের প্রত্যেককে। আমরা আজকের এই অনুষ্ঠানের এখানে সমাপ্তির রেশ রেখে আমরা সোজাসুজি মধ্যমগ্রাম থানায় আমাদের যে তেত্রিশটি ক্যামেরা বসেছে সেই
আমাকে একটু ধরতে দে মোহন, আমাকে একটু ধরতে দে মোহন, এই এই সাইড মোহন, আমাকে একটু এরকম করে দে।
আস্তে আস্তে আস্তে, দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে।
বল বল, বলে দিলাম তো সব মাইকে। আবার
যাবো চলো। এই আজকের প্রোগ্রাম।
মাননীয় মুখ্যমন্ত্রী যে সেফ ড্রাইভ সেভ লাইফ, তিনি যে বলেছেন যে সাবধানে গাড়ি চালাও জীবন বাঁচাও, একটা ছোট ছোট শিশুদের স্কুল থেকে এসে সুন্দর করে বুঝিয়ে দিল। মানুষের প্রতি আমাদের আবেদন যে আপনি সাবধানে নিয়ম মেনে পথ চলুন, যে গাড়ি চালাচ্ছে তার প্রতি আবেদন আপনি আইন মেনে গাড়ি চালান, আর মাদকাসক্ত হয়ে বা মাদক সেবন করে গাড়ি চালাবেন না। এই বিভিন্ন ইস্যুতে আজকে এই কর্মসূচি এবং সাংসদ তহবিলের অর্থে যারা ট্রাফিক কন্ট্রোল করে সেই সকল পুলিশ বন্ধুদেরকে বডি ক্যামেরা দেওয়া হলো, তাতে করে সব রেকর্ডিংও থাকবে, তারাও সুরক্ষিত থাকবে। ব্রেথ অ্যানালাইজার দেওয়া হলো যারা মদ খেয়ে গাড়ি চালায় তাদের ধরার জন্য। আর মধ্যমগ্রাম শহরটা সিসিটিভিতে মুড়ে দেওয়া হলো যাতে করে কোনো দুষ্কৃতী পালিয়ে যেতে না পারে, আমাদের কাছে যাতে প্রমাণ থাকে।
আপনি বলছেন ক্যামেরার সংখ্যা বাড়বে।
হ্যাঁ, আরো কিছু আবেদন এসেছে, সুতরাং আরো নতুন করে ক্যামেরা লাগবে। আর কন্ট্রোলটা থানার ভিতরে আছে, যাতে করে আমরা তৎক্ষণাৎ অ্যাকশন নিতে পারি কোনো কিছু যদি হয়।
ম্যাডাম, আপনি যেটা বললেন যে
দিদি, যে সময় সুরক্ষা রাখতে, মধ্যমগ্রাম শহরকে সুরক্ষা রাখতে সিসিটিভি ক্যামেরা বসাচ্ছেন, ঠিক তার কিছু ঘন্টাই আগে মধ্যমগ্রাম শহরে ছিনতাইয়ের মতন ঘটনা, সোনার দোকান, কি বলবেন?
ছিনতাই যার করে খাওয়ার স্বভাব, সে তো ছিনতাই করবে, তাকে আটকানোর জন্যই তো সিসিটিভি লাগানো। সুতরাং সিসিটিভি লাগানো হচ্ছে যাতে এই ঘটনা না ঘটে।
না, পুরসভাকে আপনি যে অফ- যেটা বলেছেন যে অফার করলেন যে এরকম যে একটা চিন্তা ভাবনা যে জায়ান্ট স্ক্রিন লাগিয়ে,
স্ক্রিন স্ক্রিনটা
একটা বড়
Giant screen, giant screen.
হ্যাঁ।
Giant স্ক্রিনে যদি এইখানে মোড়ের মধ্যে আমরা দেখতে পাই, সবাই যদি দেখতে পাই যে একটা জায়গায় এরম হচ্ছে, তাহলে আমরা সবাই মিলে কিন্তু সচেতন হয়ে সেই জায়গাটায় সুরক্ষার জন্য চলে যেতে পারি। ধরুন দেখছি কোনো কাউকে হাত ধরে টানছে মেয়েকে, আমরা যেতে পারি, বা কোথাও ডাকাতি হচ্ছে পুলিশকে খবর দিতে পারি। সেটার জন্য থানায় যেরকম আছে, থানা দেখছে, জনসাধারণকেও কিন্তু একটা সচেতন ভাবে অংশগ্রহণ করে এই সুরক্ষা রাখার প্রচেষ্টায় থাকতে হবে, সেটাই আমার কথা।
দিদি দিদি বিধানসভা থেকে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে। তিনি বলছেন তিনি আহ, তিনি সেনাদের অসম্মানের প্রতিবাদ করেছিলেন, সেই জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, উনি যে ধরনের কথাবার্তা বলেন ওটা অরাজনৈতিক, এবং তিনি এখানে এসেও অনেক কিছু বলে গেছেন। আমি তখন দিল্লিতে ছিলাম, আমি শুনেছি। এই ধরনের কথাবার্তার জবাব আমি দিতে চাই না, কেননা আমি আদ্যান্ত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। উনি অপমানকর কথাবার্তা বলেন, অরাজনৈতিক কথাবার্তা বলেন।
তৃণমূল কংগ্রেস থেকে একাধিকবার বলা হয়েছিল যে প্রধানমন্ত্রী মণিপুরে কেন যাচ্ছেন না, কিন্তু অবশেষে প্রধানমন্ত্রী মণিপুরে যাচ্ছেন, কি বলবেন? একটু হিন্দিতে।
ও তো একজন লিডার কালকে মারা গেছে, খুন হয়েছে, মারা গেছে বলো খুন হয়েছে। তার আগে হাজার হাজার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার আগে মহিলারা ধর্ষিতা হয়েছেন। এটা প্রায় তিন বছর হতে গেল। উনি সারা পৃথিবী ঘুরিয়ে বেরিয়েছেন, এতদিনে যাননি। সব যখন প্রায় শেষ তখন উনি যাচ্ছেন ওখানে। এটা অত্যন্ত অন্যায়।
বিহারে ভোট অধিকার যাত্রায় কতটা সাড়া ফেলবে দিদি?
কি
ভোট অধিকার যাত্রার যাত্রা যে হলো বিরোধীদের তরফ থেকে বা ইন্ডিয়া জোটের তরফ থেকে,
ভোট তো হতেই দিচ্ছে না। যারা প্রকৃত ভোটার তাদের নাম ক্যান্সেল করে দিচ্ছে, আর লক্ষ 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 মানুষের ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে দিচ্ছে।
মৃত।
এটা তো এক ধরনের কারচুপি হচ্ছে, যেটা ভারতীয় জনতা পার্টি ইলেকশন কমিশনকে সাথে নিয়ে করছে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, এবং যাতে তারা তাদের জিতটাকে সুনিশ্চিত করার জন্য। আমরা সেটা হতে দেব না।
দিদি একটা হিন্দিতে।
এই।